আজকের ভিডিওর প্রথম ধাঁধা, বলতো বন্ধুরা, এমন কোন জিনিস বাজার থেকে কিনে আনি লাল, কিন্তু ব্যবহার করলে হয়ে যায় সাদা? সঠিক উত্তরটি হবে সাবান। কোন তাস দিয়ে খেলা যায় না, কিন্তু সেই তাস মানুষ পশু পাখি সবাই খায়? সঠিক উত্তরটি হবে বাতাস। এবার বলতো বন্ধুরা, কি পান করলে ধোঁয়া বের হয়? উত্তরটি অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে ধূমপান। এবার বলতো বন্ধুরা, কোন বনে কোনো পশু পাখি থাকে না? বলতো বন্ধুরা, কোন বনে? সঠিক উত্তরটি হবে লবণে। কোন মাছের শরীরে কোনো কাঁটা থাকে না? বলতো কোন মাছ? সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছের। গাছের উপর ফল, ফলের উপর গাছ, বলতো এটা কোন ফল? সঠিক উত্তরটি হবে আনারস। পৃথিবীর কোন প্রাণী দুইশো বছরের বেশি বেঁচে থাকে? এ বিড়াল, বি সিংহ, সি ঘোড়া, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তরটি ডি কচ্ছপ। এমন একটা জিনিস হাত পা কিছু নেই, তবুও পুরো পৃথিবী ঘুরে বেড়ায়। সঠিক উত্তরটি হবে বাতাস। চিকন পাতার এমন ফল দেখলে মুখে আসে জল, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবার বলতো বন্ধুরা, পৃথিবীর কোন রাজার মাত্র আটজন সৈন্য থাকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে দাবার রাজার। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। চার অক্ষরে নাম তার, আকাশেতে উড়ে, শেষের দুই অক্ষর বাদ দিলে পানিতে বাস করে।
সঠিক উত্তরটি হবে মাছরাঙা থেকে মাছ। কোন পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না? এ বাবুই পাখি, বি হামিংবার্ড, সি হোমা পাখি, ডি টিয়া পাখি। সঠিক উত্তরটি হবে সি হোমা পাখি। কোন রানী মানুষের বাড়ি বাড়ি কাজ করে? বলতো কোন রানী? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে চাকরানী। এমন কোন জায়গায় একটি পাখির নাম মানুষের একটি অঙ্গ এবং একটি ফলের নাম আছে? সঠিক উত্তরটি হবে হাসপাতালে। কোন ভিটামিনের অভাব হলে বারবার মিষ্টি খেতে ইচ্ছে করে? A vitamin B twelve, B vitamin C, C vitamin A, D vitamin B. সঠিক উত্তরটি ডি ভিটামিন বি। এমন কোন জিনিস যা মেয়েদের আছে কিন্তু ছেলেদের নেই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সন্তান ধারণ ক্ষমতা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মোবাইল। তিন অক্ষরে এমন কোন সবজি যার প্রথম এবং শেষ অক্ষর বাদ দিলে একটি ইংরেজি মাসের নাম হবে? সঠিক উত্তরটি হবে টমেটো থেকে মে। পৃথিবীর কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? এ ইঁদুর, বি খরগোশ, সি কুমির, নাকি ডি জলহস্তী? সঠিক উত্তরটি সি কুমির। কোন জিনিস যে খায় সে মন খারাপ করে আর যে খাওয়া দেখে সে হাসতে থাকে? সঠিক উত্তরটি হবে আছাড়। বছরে একবার আসে কিন্তু রবিবারে দুইবার আসে, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে র অক্ষরটি। তোমার মায়ের ভাইয়ের একমাত্র বোনের ছেলের বাবা তোমার কে হবে?
সঠিক উত্তরটি হবে বাবা হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন অক্ষরে এমন জিনিস চোখে দেখা যায় না, মাঝের অক্ষর বাদ দিলে একটি গাড়ির নাম হয়। সঠিক উত্তরটি হবে বাতাস থেকে বাঁশ। এবার বলতো বন্ধুরা, নিরানব্বই থেকে কি বাদ দিলে একটি মেয়ের নাম হবে? সঠিক উত্তরটি হবে নব্বই থেকে নীরা। কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? এ উট পাখি, বি ঈগল পাখি, সি শালিক পাখি, ডি বাবুই পাখি। সঠিক উত্তরটি বি ঈগল পাখি। কোন রাত প্রত্যেক ছেলে মেয়ের জীবনে একবার আসে? বলতো কোন রাত? সঠিক উত্তরটি হবে বাসর রাত। আমি জন্মাই বছরের শুরুতে আর আমার কাজ শেষ হয়ে যায় বছরের শেষে, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। জিনিসটা এমন গুণ টাকা করে দিতে পারে দ্বিগুণ, বলতো জিনিসটার নাম কি? সঠিক উত্তরটি হবে জ্ঞান অথবা বুদ্ধি। বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, আগামীকাল তার পরীক্ষা, বলতো এখানে কার পরীক্ষা? সঠিক উত্তরটি হবে বৃষ্টির পরীক্ষা। অ্যামাজন বন পৃথিবীর কোন দেশে অবস্থিত? A Brazil, B Germany, C America, D Senegal. সঠিক উত্তরটি হবে এ ব্রাজিল। এমন কোন ড্রেস কারো একটা আছে, কারো দুইটা আছে, কিন্তু কেউ তা পরে না? সঠিক উত্তরটি হবে অ্যাড্রেস। এবারে মজার প্রশ্ন, একশো টাকার ওজন বেশি নাকি নিরানব্বই টাকার ওজন বেশি, বলতো? এখানে সঠিক উত্তরটি হবে নিরানব্বই টাকার ওজন বেশি। কোন পানি রোদে শুকানো যায় না কিন্তু ছায়াতে সেই পানি শুকিয়ে যায়?
সঠিক উত্তরটি হবে শরীরের ঘামের পানি। এবার বলতো বন্ধুরা, কোন মাছ আকাশে উড়ে বেড়ায়? বলতো কোন মাছ? সঠিক উত্তরটি হবে মাছরাঙা। কত কিলোমিটার দূর থেকে সিংহর গর্জন শোনা যায়? এ চার কিলোমিটার, বি পাঁচ কিলোমিটার, সি আট কিলোমিটার নাকি ডি নয় কিলোমিটার? সঠিক উত্তরটি হবে সি আট কিলোমিটার। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।